মারছো কেন তুমি? মারছো কেন?
টাকা নিয়ে আবার বড় বড় কথা বলছো।
তুমি মারছো কেন আমাকে?
হ্যাঁ, টাকা নিয়ে টাকা ভালো।
আমি তোমার ব্যাগে টাকা হাত দিই না কোনো সময়, তুমি আমার টাকার জন্য মারছো। হ্যালো এভরিওয়ান, এতক্ষণে টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো আজকে করব তোমাদের দাদাভাইয়ের সাথে আমি একটা প্র্যাঙ্ক। তো প্র্যাঙ্কটা কিসের ওপরে হবে সেটাই চলো তোমাদেরকে বলি। এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের পার্স, আর এই পার্সের থেকে আমি 500টা টাকা বের করে নিলাম, ঠিক আছে? 500 টাকা আমি বের করে নিয়ে নিয়েছি। এবার তোমাদের দাদাভাই একটু পরেই আসবে ডিউটি থেকে বাড়িতে। আর আজকে দুপুরবেলা রিমোটটা খারাপ হয়ে গেছে, টিভিটা এই সাইডে চলছে না, অফ আছে, আমি দেখাতে পাচ্ছি না এখন। তো ও যাবে রিমোট আনতে। এবার এই টাকাটাও রিমোট আনার জন্যই রেখেছি। এবার ও আসবে, আসার পরে তো রিমোট আনতে যাবে, তো ও নিশ্চয়ই ব্যাগ চেক করবে, স্বাভাবিক। বাড়ির থেকে বেরোনোর আগে সবাই মানি ব্যাগ চেক করে যে ব্যাগে টাকা আছে কি না। তো 500 টাকাটা ও রেখেছে, আমি দেখেছিলাম যে এটা রিমোট আনার জন্যই রেখেছে। তখন আমি টাকাটা তো বার করে নিয়ে নিয়েছি। এবার আসবে, আসার পরে যখন দেখবে যে ব্যাগের মধ্যে টাকা নেই, তখন কি করে আর কি রিয়াকশান হয় সেটাই চলো তোমরা দেখতে থাকো। আর কি হয়েছে?
কিছু না।
তো চলো তাহলে আমি ক্যামেরাটা সেটিং করে দিই, আর অবশ্যই দেখতে থাকো। ক্যামেরা সেটিং করে দিয়েছি, আর ওই কোনায় আছে ক্যামেরাটা। তো চলো আমি এবার বসি, একটু পরেই চলে আসবে তোমাদের দাদা ভাই। আসছে না,
Few moments later.
পড়াশোনা নেই? হ্যাঁ,
মাথার মধ্যে উকুন হয়েছে, উকুন দেখছিলাম।
নেড়া দাও, নেড়া দাও। চল বাইরে যাবো, চল
আচ্ছা চলো।
চল বাজারে রিমোট আনতে হবে।
কেন বাজারে কি? ও হ্যাঁ, রিমোটটা তো খারাপ।
এই আমার মানি ব্যাগ কেন আউট করছিস সেভাবে?
আমি নেইনি, আমি নেইনি।
হ্যাঁ, তুই নিসনি মানে?
নেইনি আমি টাকা।
টাকা নিসনি মানে?
নেইনি।
সব টাকা পয়সা তুই উঠ করছিস?
আমি উঠকাইনি।
সত্যি কথা বলবি?
আমি টাকা নেইনি বলছি তো।
সে তা মানি ব্যাগ আর পয়সা কই?
হ্যাঁ,
পয়সা
আমি তো জানি না।
তা বাড়ি কেনা কেনা ছিলি?
আমরা তো আমাকে মানি ব্যাগেও হাত দেই না, কিছুতে হাত দেই না।
পয়সা ছিল, পয়সা কই?
আমি নেইনি।
হ্যাঁ
আমি নেইনি।
নিসনি মানে?
আমি নেইনি।
তা তুই তো বাড়ি ছিলি তো সকালবেলা, সন্ধ্যাবেলা তুই বাড়ি ছিলি, তোর মাম্মাও বাড়ি ছিল
আমি নেইনি। আমি নেইনি।
কি হয়েছে?
না। পয়সা নেই তো এর থেকে,
কোথায় ছিল পয়সা?
মানি ব্যাগ থেকে?
না, আমি তোমার ব্যাগে হাত দেইনি।
তুই হাত দিতে গেলে ব্যাগে?
তা আমি জানি, আমি তো তোমার ব্যাগে হাত দেইনি তো।
এই
আমি সত্যি কথা বলছি, আমি নেইনি।
সত্যি কথা বলতেছিস?
তুমি কখন রেখেছো ব্যাগে টাকা? ব্যাগে টাকা কখন রেখেছো?
কালকে রাত্রিবেলা।
কালকে রাত্রে। তা আমি তো জানি না যে তুমি ব্যাগে টাকা রেখেছো। আমি তো তোমার ব্যাগে হাত দিই না, তুমি ভালো রকম জানো। আমি তো তোমার ব্যাগের থেকে কোনো সময় টাকা পয়সা কিচ্ছু নেই না।
আমিও তো হাত দিই না।
দেখ দেখ, কালকে শপিং করেছে না? কালকে শপিং করেছে তো?
হ্যাঁ, আচ্ছা, আমি আমার টাকা দিয়ে শপিং করেছি, তোমার টাকা দিয়ে?
তোমার টাকা দিয়ে আমার ব্যাংক থেকে টাকাটা গেল কোথায়?
আমি তো আমার টাকা দিয়ে শপিং করেছি, তোমার টাকা দিয়ে কেন শপিং করবো?
হ্যাঁ, তাহলে আমি আমার কি টাকা পয়সা যাবেটা কোথায়?
তুমি তোমার প্যান্টের পকেট চেক করে দেখো।
কোনো পকেটে পয়সা দেখছি না, পকেট খালি সব। এ মার খাবে, মার খাবে, মার খাবে।
আমি নেইনি, আমি নেইনি বলছি।
টাকা বের করো, টাকা বের করো। কালকে শাড়ি কিনেছো, ইয়ে কুর্তি কিনেছো, ইয়ে আর কি কি কিনেছো?
আমি তো শাড়ি কিনেছি করিস না, আমার টাকা দিয়ে কিনেছি, আমি স্যালারি পেয়েছি সেই টাকা দিয়ে কিনেছি, আমি তোমার টাকা দিয়ে কেন কিনবো?
তাহলে আমার টাকাটা আমি কালকে রাখলাম, সেই টাকাটা গেল কোথায় এখান থেকে?
তোমার টাকা তুমি মানি ব্যাগ খোঁজো ভালো করে দেখি, মানি ব্যাগ দেখাও দেখি।
আরে ওরে মানি ব্যাগে একটা টাকা নেই, 100 টাকার নোট পড়ে রয়েছে, 20 টাকার নোট পড়ে রয়েছে।
তা আমি নেইনি বলছি তো, আমি সত্যি
এই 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 তা আমি বাজারে যাবো বলে আমি তাহলে টাকা বের করো, টাকা বের করো।
কেন? আমি বলছি তো নেইনি।
তা টাকাটা কি ভূতি উঠিয়ে নিয়ে গেছে নাকি?
হুম,
আমি নেইনি, বিশ্বাস করো তুমি।
তা টাকা কি ভর্তি নিয়ে যাচ্ছে নাকি? তা টাকা বার করো।
তা আমি তোমার ব্যাগে হাত দিই কোনো সময়?
এই তাহলে তুই নিয়েছিস?
না, আমি
তা টাকা যাবে কোথায়?
বাবাই হাসছে।
নেইনি, আমি নেইনি, আমি সত্যি কথা বলছি। আমি মিথ্যে কথা বলি? হ্যাঁ, আমি তো আমার আমার কি হাত যায়?
তাহলে তুই হাসছিস কেন? তুই নিয়েছিস।
হ্যাঁ
তাহলে কিন্তু তাহলে মানি ব্যাগে এই জায়গা আসলো কি করে?
আমি নেইনি, আমি সত্যি বিশ্বাস করো। আমি
আর বিশ্বাস বিশ্বাস পয়সা বের করো।
হাসছি বলে তোমার ইয়ে হচ্ছে, তাই তো?
না, পয়সা বের করো, বাজার যেতে যাবে, 8টা বাজে দিয়ে যায়
তুমি ভাবছো সত্যি সত্যি আমি নিয়েছি? আমি বলছি তো আমি নেইনি টাকা, তুমি বিশ্বাস হচ্ছে না তোমার?
মনে হচ্ছে না।
আমি নেইনি বলছি তো, আমি তোমার টাকা কেন নেবো? আমি তোমার টাকা নেই কোনো সময়। তোমার আমার উপরে বিশ্বাস নেই? তুমি এত বছর ধরে আমার সাথে সংসার করছো,
এই টাকাটা যাবে কোথায়?
আমি 15 বছর ধরে তুমি আমার সাথে সংসার করছো, তোমার মানে তোমার মনে হলো যে আমি তোমার টাকাটা নেব?
টাকাটা যাবেটা কোথায়?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমি তোমার টাকায় হাত দিই কোনো সময়? আমি তোমার মানিব্যাগ ছুঁয়েও দেখি না, মনে হয় কত বছর পরে আজকে মনে হয় তোমার মানিব্যাগে হাত দিয়েছি। তুমি তোমার পকেট খোঁজো, পকেট খোঁজো, প্যান্টের পকেটে খোঁজো, ওই প্যান্টের পকেট খোঁজো,
আমার পকেট পকেট খুঁজে গিয়ে ফ্যানে পরে টাকা পয়সা নেই, 10 টাকা,
ওই তোমার ওই প্যান্ট ট্যান্ট গুলো ওগুলো খোঁজো।
ওটা টাকা নেই।
ওখানে খুঁজেছো?
হ্যাঁ, সব খোঁজা কমপ্লিট।
আমি নেইনি,
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
মারবো কিন্তু এবার সন্ধেবেলা বাড়ি শনিবার মাথা মাথা গরম করে মার, তাড়াতাড়ি টাকা বের করো।
আমি নেইনি বলছি, বিশ্বাস করো। আমি নেইনি বলছি তো, আমি নিলে তারপর তো বের করবো।
এই তুই নিয়েছিস?
না, আমি তো হাতই যায় না, তুমি বলো।
এ তো আজকে তুই স্কুল ছুটি, এ তো পয়সা নেবে না,
তোমার মনে হচ্ছে আমি নিয়েছি পয়সাটা? কিভাবে মনে হচ্ছে তোমার আমি নিয়েছি টাকা? আমি নেই কোনো সময় তোমার টাকা, আমি তোমার ব্যাগে কোনো সময় হাত দিই না।
তার টাকাটা যাবে না কোথায়? মারবো কিন্তু একবার। হুম হুম
মারছো কেন তুমি? মারছো কেন?
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
হুম, তার টাকা নিয়ে আবার বড় বড় কথা বলছো।
তুমি মারছো কেন আমাকে?
হ্যাঁ, তার টাকা নিয়ে টাকা বলো, টাকা বলো, টাকা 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 বলো, টাকা বলো।
আমি নেইনি বলছি, আমি বলছি তো আমি টাকা নেইনি। আমি তোমার ব্যাগে টাকা হাত দিই না কোনো সময়, তুমি আমার টাকার জন্য মারছো।
তা টাকা যাবে, টাকা যাবে কোথায়? হুম হুম
মামাম কিন্তু না, কিন্তু না, মাম্মা কিন্তু না।
তোরও ঢাঙাবো, তোরও ঢাঙাবো। টাকা বের কর।
আমি তোমার ব্যাগে হাত দেই কোনো সময়? তোমার টাকা নেই আমি কোনো সময়?
তোমার হাসি লাগতেছে? হ্যাঁ,
আমি তো কালকে কেনাকাটা করেছি, কুর্তি, শাড়ি, ব্লাউজ তো আমার টাকা দিয়ে কিনেছি, আমি তোমার টাকায় কিনেছি?
তা টাকা যাবে কোথায়?
আমি আমার টাকা দিয়ে কিনেছি, বিশ্বাস করো। তো বাবান রয়েছে তো, বাবানের দিব্যি।
আমি জানি এই যে আমি ডিউটি থেকে এসে আমি
হুম,
আমি আমার টাকা দিয়ে কিনেছি, আমি তোমার টাকা দিয়ে কিনিনি।
আমরাও তো দেখেছি মাম্মা টাকা দিয়ে কিনেছে।
তাই চল বাজারে।
যাবো না,
ঠিক আছে, তোদের আর কারো নিয়ে যাবো না। দেখি
শোনো শোনো শোনো, আমার উপরে বিশ্বাস নেই তোমার? আমার উপর তোমার বিশ্বাস নেই?
আছে, তা টাকাটা যাবেটা কোথায়?
তোমার মনে হয় যে আমি নিয়েছি তোমার টাকা? তুমি ভাবছো যে আমি নিয়েছি? তুমি সত্যি কথা বলো, তুমি মন থেকে কি ভাবছো আমি নিয়েছি তোমার টাকা? বুকে হাত দিয়ে বলো যে তোমার টাকাটা আমি নিয়েছি, তারপর আমি দেখছি। বলো।
না তুমি না হলে কোথায় টাকাটা কেনা নিছে? টাকাটা কেনা নিছে বলো?
তা আমি তো তোমার টাকা কোনো সময় নেই না, নেই। তুমি বলো, তুমি বলো, তুমি বলো, আমি তোমার টাকা নেই কোনো সময়?
না, তুমি টাকা নাও না,
তাহলে তোমার টাকাটা আমি নিয়েছি, তোমার মানে কি কারণে মনে হলো যে টাকাটা আমি নিয়েছি? আমি কাল কেনাকাটা করলাম তাই? তো আমার টাকা দিয়ে নিয়েছি, আমি আমার টাকা দিয়ে নিয়েছি, আমি তোমার টাকা দিয়ে নিইনি তো।
সেরকমই তো মনে হলো। তার টাকাটা যাবেটা কোথায়? মাথা মাথা গরম হয়ে যাচ্ছে হলো। এই চ, তুই যাবি?
যাবো।
তা চল, তারপর যাবো, চ।
জামা প্যান্টে পরে আছি, তাই তুমি মামার উপরে কেন দোষ দিচ্ছ?
তার টাকাটা কেনা নিছে?
আমাদের মাম্মা আমার নেই, দিদিও নেই, আমিও নেই।
তার টাকাটা কেনা ডানা গজিয়েছে?
নিজেই নিতে পারো, নিজে তো কেনাকাটা করতে পারো,
আমি কোনো কেটা কেটা করি না।
তুমিও করো তো কেনাকাটা।
আমি স্যালারি পেয়েছি, সেই টাকার থেকে আমি টাকা সাইড করে রেখেছিলাম, সেই টাকা দিয়ে আমি কেনাকাটা করেছি। আমি তোমার ব্যাগ থেকে টাকা নিয়ে আমি কেনাকাটা করিনি, আমি আমার টাকা দিয়ে কেনাকাটা করেছি।
তার যাবেটা কোথায়? এই টাকা যাবে কোথায়? মাথা বল গরম হয়ে যাচ্ছে আমার।
কি করবা? মাথা গরম হয়ে যাচ্ছে, কি করবা?
ঠ্যাঙাবো বলো, এবারা তুলে বলো মাথা দেবো বলো।
মারলে তো তুমি দুটো তিনটে। হাত বড্ড লম্বা হয়ে গেছে না? মার সাথে বলবো ফোন করে, তোমার ছেলে আমাকে ধরে মারে।
যাও যাও যাও, এক্ষুনি যাও, এক্ষুনি যাও, এক্ষুনি যাও।
যাবো কেন? ফোন করবো, ফোন করবো।
এই ফোন দে, ফোন দে, ফোন দে।
এই তোর বাবার ফোনটা নিয়ে আয় তো, ফোন করে তোর মাকে বলবো।
আমি বলবো দাদা তোমার নামে। ফোনটা দে তো। বলছি এদিকে ফোনটা দে দে, আমি কাছে ফোন করবো।
বসো এখানে, বসবে না নাকি?
বসার মতো মুড নেই,
দিদি
বসার মতো মোড়ে মুড নেই,
আমি বাথরুমে ছিলাম। উপরের দিকে বলো, আমি কাছে দিতে একটু একটা মামা বলবে।
মাথা গরম হয়ে যাচ্ছে।
কথা বলছি তো দিদির সঙ্গে।
তাড়াতাড়ি।
আচ্ছা তুই কথা বলে নে, তারপরে ফোনটা নিয়ে আসবি। যা এখন যা, কথা বলে নে পরে।
হ্যাঁ, কথা বলবে তোর সঙ্গে।
ওপরে দিদি
আচ্ছা ওই দিকে যাও।
হচ্ছে, ঠাম্মির কাছে দাও তো, ঠাম্মির কাছে দাও তো একটু, একটু দাও। হ্যাঁ বল, তুই নে ঠাম্মির কাছে
দিদির সঙ্গে কথা বল, ওরা কথা বলছে না।
এই তোর ব্যাপারটা কি?
আমার বাবা কোনো নেই,
তুই বহুত দিন বাড়ি ছিলি,
আমি ঘরে কাজ করে দিই বুঝলে।
তা কাজ করেছিস, তা মানে গন্ধ কেরা লাগিয়েছে?
আমি কি পারতে পারি? হ্যাঁ তুমি বলো, আমার চেয়ারে উঠলেও হাত যায় না।
তুমি ওখানেই রেখেছিলে মানি ব্যাগ, মনে করে দেখো। তোমার মনে নেই? তুমি ছেলে মেয়ের ছেলের ওপরে আমার ওপরে চটপাট করছো।
তা তো পড়াশোনা নেই, পড়াশোনা নেই। হ্যাঁ
আমার আবার কেন লাগাচ্ছ? হ্যাঁ
পড়াশোনা নেই। কটা বাজে? এই
ও তো তোমার সাথে বাজারে যাবে বলে ওই জন্য পড়তে বসেনি আজকে। বসো বসো এখানে বসো বসো।
মাথা মাথা গরম করাবো না।
এই তো আসলে সবে ডিউটি থেকে, এখন বসো খানিকক্ষণ, এক্ষুনি যেতে হবে নাকি বাজারে? রিমোটের দোকান কটা পর্যন্ত? 8টা পর্যন্ত খোলা থাকবে, এখন কটা বাজে?
এখন কটা বাজে? আমার সে মোবাইল গেল কোথায়?
আমার মোবাইলও নিচে রাখতে পারি তো।
তুমি টাকা ছাড়া কি করে যাবে বাজারে?
7:30 বাজে।
তুমি টাকা ছাড়া বাজারে যাবে কি করে? হ্যাঁ,
দেখি কারোর কাছে হাবলাত করি, ধার করতে, বন্ধু বান্ধবের ফোন করতে হবে।
ধার করবে কার কাছ থেকে?
আমার অনেক বন্ধু বান্ধব আছে।
তোমার কি মনে হচ্ছে টাকাটা কি আমি নিয়েছি?
এই মারবো কিন্তু ওরা, মাথাটা গরম করাবো না বলো।
না তোমার মন কি বলছে আমি নিয়েছি টাকা? হ্যাঁ, মাকে ফোন করে বলবো কিন্তু তুমি আমাকে মারছো।
যাও যাও যাও, সারা ফ্যামিলির লোকের সঙ্গে বলো কোন।
তোমার মাকে ফোন করবো, তোমার মার কাছে ফোন করে বলবো,
যাও না রে বাবা, যাও না রে, যাও না রে,
আমিও বলবো,
যাও না, যা না রে
বাবানও বলবে তুমি আমাকে মেরেছো।
আমিও বলবো, দেখো আমিও বলবো।
যা যা।
আমরা বলে দেবো তোমার নামে।
রাগ হচ্ছে টাকা পাচ্ছ না বলে? হুম,
ए रहा नहीं जाता।
মারবো না, মারবো না, রাগ হচ্ছে টাকা
মারবো কিন্তু, জীবন দিয়ে মারবো কিন্তু।
মারবো না।
শুধু আজ শনিবার বলে মারছি না, অন্যদিন হলে মেয়েরও তক্তা বানিয়ে দিতাম বলে সময়।
দাঁড়া, তোমার টাকা দিচ্ছি।
कैसा लगा मेरा मजाक?
এই যে 500 টাকা।
এই 500 টাকা নিয়ে আবার বলতে
ওই দেখো প্র্যাঙ্ক হচ্ছে ওইদিকে, প্র্যাঙ্ক হচ্ছিল, প্র্যাঙ্ক হচ্ছিল,
ওরে গরু,
প্র্যাঙ্ক হচ্ছিল, তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম।
ফালতু ফালতু মাথাটা গরম করতেছে একেবারে।
ওই দেখো ক্যামেরা। একটু বলো সবাইকে, যদি প্র্যাঙ্কটা ভালো লাগে একটা লাইক করতে,
প্র্যাঙ্কটা যদি ভালো লাগে গাইস সবাই একটা লাইক কমেন্ট শেয়ার।
কমেন্ট বক্সে কমেন্ট করো। দাঁড়াও সামনে নিয়ে আসি। তো তোমাদের দাদা ভাইয়ের সাথে কিন্তু
আমি তো জানতাম না আমার সঙ্গে এরকম প্ল্যান করে রেখেছে, তার মধ্যে আমার মাথা পুরো গরম করে দিলে তোমাদের তনু দিদি ভাই।
আজকে ফার্স্ট টাইম prank করেছি, আজকে ফার্স্ট টাইম করেছি, first time, first time, first.
এই এই এই
মেরো না, মেরো না, মেরো না। তো যদি প্র্যাঙ্কটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর কমেন্ট বক্সে কমেন্ট চাই, ঠিক আছে? আর কেমন প্র্যাঙ্ক চাও তোমরা সেটা অবশ্যই প্র্যাঙ্ক মানে কমেন্ট করে জানিও কেমন ধরনের প্র্যাঙ্ক চাও। তো চলো, টাটা।
Bye bye.